হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, বরাবরের মতো প্রতি সপ্তাহে না শুক্রবারের চাকরি পত্রিকা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করার জন্য হাজির হয়েছি। তো এখানে এক সপ্তাহে যাবতীয় সার্কুলার নিয়ে আমি আলোচনা করব, অর্থাৎ গত এক সপ্তাহে যাবতীয় সরকারি বেসরকারি কোম্পানির চাকরি নিয়ে বিজ্ঞপ্তি কিন্তু এই সাপ্তাহিক পত্রিকাতে দেওয়া আছে, যেখানে চারটা পেজ থাকে, চারটা পেজে প্রত্যেকটা পেজে বিভিন্ন রকমের সার্কুলার সরকারি চাকরি নিয়ে বিজ্ঞপ্তি দেওয়া থাকে। তো আমি প্রত্যেকটা পদে প্রত্যেকটা পদের সংখ্যা শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী বিস্তারিত আলোচনা করব। আপনারা সকলে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য চেষ্টা করবেন। তো বন্ধুরা, এবারে চাকরির পত্রিকাটি প্রকাশ পেয়েছে, এখানে দেখতেছেন উনিশে জুলাই উনিশে জুলাই দুই হাজার চব্বিশ তারিখে শুক্রবারে চাকরির পত্রিকা। অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। প্রিয় বন্ধুরা, বিস্তারিত বলার আগে আপনাদের কাছে একটা কথা বারবারই বলে রাখি, আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি চাকরি নিয়োগ সম্পর্কিত চ্যানেল, প্রত্যেকটা সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আসা মাত্র আমাদের চ্যানেলে আপলোড করা হয়, বিস্তারিত আলোচনা করা হয় প্রত্যেকটা সার্কুলার। তো দেখতেছেন প্রত্যেকটা সার্কুলার দেওয়া আছে। তো আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশন অন করে রাখবেন। প্রিয় বন্ধুরা, বলছিলাম যে উনিশে জুলাই দুই হাজার চব্বিশ তারিখে চাকরির পত্রিকা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। অসংখ্য সরকারি চাকরি নিয়ে বিজ্ঞপ্তি এই চাকরির পত্রিকাতে দেওয়া আছে। তো এখানে আমি প্রথমত যে সার্কুলার নিয়ে কথা বলবো, দেখেন এখানে কিন্তু দেওয়া আছে বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডে পদসংখ্যা দেওয়া আছে তিনশো চৌত্রিশ জন। এখানে যে পদগুলো দেওয়া আছে প্রত্যেকটা পদই সরকারি চাকরির পদসংখ্যা দেওয়া আছে। এখানে যে পদগুলো দেওয়া আছে প্রত্যেকটা পদে তিনজন, পাঁচজন, পনেরো জন এইভাবে লোক নিয়োগ করা হবে। তো তিনশো চৌত্রিশ জন লোক নিয়োগ করা হবে সর্বমোট। তার মধ্যে থেকে সর্বাধিক লোক নিয়োগ করা হবে হিসাব রক্ষক পদে। তো এখানে হিসাব রক্ষক পদে যেখানে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা বেতন দেওয়া হবে, একশো সাতাত্তর জন লোক নিয়োগ করা হবে। দ্বিতীয় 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 বিভাগ সহ বিকম পাস থাকলে আবেদন করতে পারবেন। তো দুটি দ্বিতীয় বিভাগ সহ বিকম পাস থাকলেই এই পদটাতে আবেদন করা যাবে। তারপরে যে পদগুলো দেওয়া আছে প্রত্যেকটা পদে এসএসসি এইচএসসি পাশে আবেদন করা যাবে। এখানে হিসাব সহকারী পদে ছত্রিশ জন লোক নিয়োগ করা হবে। দুইটি এখানে দুইটি দ্বিতীয় বিভাগ সহ বিকম পাস থাকলে আবেদন করতে পারবেন। তারপরে দেওয়া আছে স্টেনোটাইপিস্ট দেওয়া আছে, প্রশিক্ষক দেওয়া আছে, ড্রাফটসম্যান দেওয়া আছে, অফিস সহায়কে পঞ্চাশ জন লোক নিয়োগ করা হবে, যেখানে এসএসসি পাশে আবেদন করা যাবে। তো বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডে পদসংখ্যা দেওয়া আছে তিনশো চৌত্রিশ জন। তারপরে দেওয়া আছে বাংলাদেশ সেনাবাহিনীতে চাকরি। বাংলাদেশ সেনাবাহিনীতে চাকরি এখানে দেওয়া আছে আটচল্লিশতম এএসসি পুরুষ মহিলা পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। এখানে শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী আবেদন করা যাবে। এখানে পাঁচ ফিট চার ইঞ্চি দেওয়া আছে, পাঁচ ফিট চার ইঞ্চি এরা পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফিট এক ইঞ্চি। ওজন দেওয়া আছে এখানে সাতান্ন কেজি এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে দেওয়া আছে উনপঞ্চাশ কেজি। বুকের মাপ দেওয়া আছে তিরিশ বত্রিশ ইঞ্চি এবং এখানে মহিলা প্রার্থীদের ক্ষেত্রে দেওয়া আছে আটাত্রিশ ইঞ্চি। তো এখানে শিক্ষাগত যোগ্যতা দেখেন, এখানে সর্বপ্রথম দেখতে হবে শিক্ষাগত যোগ্যতা। এখানে পহেলা জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ অনুযায়ী যাদের বয়স আঠাশ বছর অর্থাৎ সর্বোচ্চ বয়স আঠাশ বছর তারা সকলে আবেদন করতে পারবেন। এখানে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে এমবিবিএস ডিগ্রি অর্থাৎ সরকার কর্তৃক স্বীকৃত মেডিকেল কলেজ থেকে অবশ্যই আপনাকে এমবিবিএস ডিগ্রি থাকা লাগবে এবং ইন্টার্নশিপ সম্পন্নকারী থাকতে হবে। উচ্চ মাধ্যমিক জাতীয় মাধ্যম এইচএসসি জিপিএ ফাইভ থাকা লাগবে। ইংরেজি মাধ্যম এ লেভেলে দুটি বিষয়ের ন্যূনতম একটিতে এ এবং একটিতে বি গ্রেড থাকতে হবে। তো এখানে কিন্তু এসএসসিতেও আপনাকে জিপিএ ফাইভ থাকতে হবে। এক কথায় আপনাকে এসএসসি এবং এইচএসসি দুইটাতে জিপিএ ফাইভ থাকতে হবে এবং এমবিবিএস ডিগ্রি থেকে এখানে আবেদন করতে পারবেন। তো এখানে একটা পদই দেওয়া আছে, সেটি হচ্ছে এখানে দেওয়া আছে আটচল্লিশতম এএসসি পুরুষ মহিলা পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে বাংলাদেশ সেনাবাহিনীতে। তারপর দেওয়া আছে বিআরডিবিতে নিয়োগ বিজ্ঞপ্তি পদের সংখ্যা নব্বই জন দেওয়া আছে। এখানে অর্থাৎ পল্লী উন্নয়ন বোর্ডে কিন্তু এই সার্কুলারটা প্রকাশ পেয়েছে। উপজেলা পল্লী উন্নয়ন কর্মকর্তা তেইশ জন, সহকারী পল্লী উন্নয়ন কর্মকর্তা পঁয়ষট্টি জন, গবেষণা কর্মকর্তা এখানে দুইজন লোক নিয়োগ করা হবে, পদসংখ্যা অনুযায়ী আবেদন করতে পারবেন। তারপর দেওয়া আছে নদী গবেষণা ইনস্টিটিউট, পদসংখ্যা দেওয়া আছে এগারো জন, সরকারি চাকরি হিসেবে আবেদন করা যাবে, এখানে অসংখ্য পদে আবেদন করতে পারবেন। তারপর দেওয়া আছে ঢাকা মাস ট্রানজিট কোম্পানি, পদসংখ্যা ষোলো জন দেওয়া আছে, এখানে বিস্তারিত দেখে আবেদন করতে পারবেন। তারপরে দেওয়া আছে ট্যাক্সেস অ্যাপেলাট ট্রাইব্যুনাল, পদসংখ্যা দেওয়া আছে বিশ জন, এখানে আপনারা বিভিন্ন ক্যাটাগরি পোস্টে অফিস সহকারী এখানে চারজন লোক নিয়োগ করা হবে, এসএসসি পাস দেওয়া আছে, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ছয় জন দেওয়া আছে, উচ্চমান সহকারী এখানে তিনজন দেওয়া আছে, এই পদগুলোতে আবেদন করা যাবে। তারপর দেখেন নতুন জেলা কিন্তু দেওয়া আছে অনেকগুলো, এখানে প্রথম পেজ এবং সর্বশেষ পেজে কিন্তু জেলা প্রশাসকের কার্যালয় নিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। এখানে দেখেন জেলা প্রশাসক দিনাজপুর দেওয়া আছে, তো দিনাজপুর জেলা স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন, পদসংখ্যা দেওয়া আছে একত্রিশ জন। জেলা প্রশাসক দিনাজপুর পদসংখ্যা একত্রিশ জন, এখানে আপনারা বিস্তারিত দেখে আবেদন করতে পারবেন, অসংখ্য পদ দেওয়া আছে, আবেদন করা যাবে। তারপর দেওয়া আছে খুলনা বিশ্ববিদ্যালয়, পদসংখ্যা দেওয়া আছে বারো জন, এখানে আপনারা বিস্তারিত দেখে আবেদন করতে পারবেন। তারপর দেওয়া আছে চৌগাছা পৌরসভা কার্যালয়, পদসংখ্যা আট জন দেওয়া আছে, এখানে আপনারা বিস্তারিত দেখে আবেদন করতে পারবেন। তারপর দেওয়া আছে আর্মি মেডিকেল কলেজ যশোর, পদসংখ্যা নয় জন দেওয়া আছে। তারপর হচ্ছে এসবিআরসি ব্যাংক পিএলসি, পদসংখ্যা আট জন দেওয়া আছে। বসুন্ধরা গ্রুপে চাকরি, এখানে নিরাপত্তা পরিপদে নিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে, এখানে আবেদন করতে পারবেন। অগ্রণী ব্যাংক পিএলসি নিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে, এখানে বিস্তারিত দেখে আবেদন করতে পারবেন। তো দেখেন এখানে সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি হিসেবে বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড, বাংলাদেশ সেনাবাহিনীতে, তারপরে দেওয়া আছে বিআরডিবি, তারপরে দেওয়া আছে ট্যাক্সেস আপিলেট ট্রাইব্যুনাল, তারপর নদী গবেষণা ইনস্টিটিউট দেওয়া আছে, জেলা প্রশাসক দেওয়া আছে, এই পদগুলোতে আবেদন করা যাবে। পরবর্তী পেজে আসি, এখানে সর্বশেষ পেজ বলে দেবো। এখানে দেখেন দেওয়া আছে ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি, এখানে প্রথম পৃষ্ঠার পর বিস্তারিত লেখা আছে। তারপরে দেওয়া আছে Bashundhara readymix and construction industries, এখানে বিস্তারিত দেখে আবেদন করতে হবে। তারপরে এখানে দেওয়া আছে জেলা প্রশাসক দিনাজপুর, এখানে আপনারা বিস্তারিত থেকে আবেদন করতে হবে। তারপরে এখানে দেওয়া আছে জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘর, পদসংখ্যা একটাই দেওয়া আছে, এখানে বিস্তারিত আবেদন করতে পারবেন। মেরিন মেরিন ফিশারিজ একাডেমি, এখানে একটা পদ দেওয়া আছে। দারাজ বাংলাদেশ লিমিটেড, পদসংখ্যা দুইশো জন দেওয়া আছে। ওয়ালটন ডিজিটেক ইন্ডাস্ট্রির পদসংখ্যা বিশ জন দেওয়া আছে। এখানে মিনিস্টার হাইটেক পার্ক, এখানে পদসংখ্যা একশো জন দেওয়া আছে, এখানে বিস্তারিত থেকে আবেদন করা যাবে। তো প্রথম পেজটাই দেখে নেবেন, এখানে চাকরির সংবাদে চাকরির সংবাদে উনিশে জুলাই দুই হাজার চব্বিশ তারিখে যে সার্কুলারগুলো প্রকাশ করা হয়েছে প্রথম পেজের সার্কুলারগুলো দেখে নেবেন এবং দৈনন্দিনভাবে যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশ করা হচ্ছে প্রত্যেকটা সার্কুলার কিন্তু আসা মাত্র আমাদের চ্যানেলে আপলোড করা হচ্ছে। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশন করে রাখবেন। যে সার্কুলার আসুক না কেন সেই সার্কুলার সময় অবশ্যই বিস্তারিত জানানো হবে এবং সাথে সাথে আপনারা কিন্তু সাথে সাথেই বিস্তারিত বুঝতে পারবেন এবং জানতে পারবেন। তো আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই সাপ্তাহিক চাকরির পত্রিকা এ পর্যন্তই। হাজির হবো কোনো নতুন সরকারি চাকরি নিয়ে বিজ্ঞপ্তি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।